এই মুহূর্তে SIR এর কাজ চলছে এবং আমরা পৌঁছেছি রাজপুর সোনারপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে। আমরা কথা বলে নিচ্ছি এ ব্যাপারে ওয়ার্ড সম্পাদক সেই প্রশান্ত নস্করের সাথে, অর্থাৎ যাকে সবাই বাবাই বলে চেনে। দেখছি কতজন মৃত এবং কতজন বাংলাদেশি এখানে পাওয়া গেছে।
এসআরআই বলতে অ্যাকচুয়ালি মানুষের মধ্যে এসআরআই নিয়ে একটা ভয়াবহ একটা দুশ্চিন্তা রয়েছে, মানুষ খুবই আতঙ্কে রয়েছে। আমরা রুলিং পার্টির তরফ থেকে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে যেরকম ভাবে খুশি, যত রকম খুশি তাদের আশ্বাস দিচ্ছি, তাদের ভরসা দিচ্ছি যে কোনো মানুষের যারা প্রকৃত ভোটার তাদের কারোরই নাম কাটা যাবে না। আমরা পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কথা দিয়েছে যে প্রকৃত যারা ভোটার, যারা বৈধ ভোটার তাদের কারোরই নাম কাটা যাবে না। আমরা তাদের পাশে দাঁড়িয়ে যে লড়াই লড়ার সেই লড়াই আমরা লড়বো এবং আমরা ওয়ার্ডে কাজ করতে নেমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দেখছি মানুষ এসআরআই নিয়ে খুব আতঙ্কে রয়েছে। 2002-এ যে লাস্ট এসআরআই হয়েছিল, তারপরে 2025-এ এসে যে এসআরআই হচ্ছে, বহু মানুষের প্রকৃত নথি ডকুমেন্টস কিছুই নেই তাদের কাছে। তারা প্রায় 20-22 বছর আগে এসেছে এবং ম্যাক্সিমাম মানুষ যারা 2004-5 থেকে পশ্চিমবাংলায় আসা শুরু করেছে, ম্যাক্সিমাম মানুষ সেই সময় এখানে বসবাস শুরু করেছে এবং তাদের কাছে 2002-এর কোনো নথি নেই।
তারা কি বাংলাদেশি?
বাংলাদেশি কিনা আমরা প্রকৃতভাবে বলতে পারবো না তারা বাংলাদেশি কিনা, কিন্তু তারা এখানে এসে জমি কিনেছে, বসবাস করছে। 2002-এর ভোটার ডকুমেন্টস ছাড়া সবকিছু ডকুমেন্টস তাদের রয়েছে এবং যে 2002-এ প্রচুর মানুষ যারা ভোট দিয়েছে তাদের ভোটার কার্ড রয়েছে, 1995-এর ভোটার কার্ড রয়েছে, কিন্তু তারা 2002-এ তাদের নাম কেটে দেওয়া হয়েছে, 2002-এর লিস্টে তাদের নাম পাওয়া যাচ্ছে না। এই মানুষ প্রচুর পরিমাণে আসছে, তাদের কোনো রকম লিঙ্ক আমরা করতে পারছি না, খুঁজে পাচ্ছি না। মানে তারা বলছে 2002 ভোট দিয়েছি, তাদের 1995-এর ভোটার কার্ড তারা নিয়ে আসছে, কিন্তু তাদের দেখা যাচ্ছে যে বিধানসভায় ভোট দিয়েছিল, যে স্কুলে ভোট দিয়েছিল, যখন সাইবার ক্যাফে কম্পিউটারে বা আমাদের কাছে আমরা মোবাইলে চেক করছি, দেখছি তাদের ভোটার লিস্টে নাম নেই, ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দিয়েছে, কিন্তু তারা এখানকারই মানুষ, তারা 2002-এ ভোট দিয়েছে সবাই। এই একটা সমস্যা হচ্ছে। মেন সমস্যা দেখা গেছে একটু মাঝ বয়সে, একটু ভারী বয়স্ক যারা রয়েছে তাদের কাছে তো ডকুমেন্টস বলতে কিছুই নেই, শুধু ভোটার কার্ড, আধার কার্ড এগুলোই রয়েছে। অনেক মানুষ, আমরা এই যে আমরা এলাকার মধ্যে রয়েছি, খুবই মধ্যবিত্ত মানুষ, শিক্ষিতের হার একটু হলেও কম, সে জায়গা দিয়ে তারা ডকুমেন্ট সম্পর্কে তাদের এত কিছু আইডিয়া নেই। তারা জানে আমরা ভোট দিই, আমাদের আধার কার্ড আছে, সরকার আধার কার্ড দিয়েছে, কেন্দ্রীয় সরকার আধার কার্ড করে দিয়েছে, লিঙ্ক করে দিয়েছে, সবকিছু করে দিয়েছে, আমরা বৈধ, আমাদের ভোটার কার্ড আছে, আমরা ভোট দিই, আমরা বৈধ। কিন্তু এখন এসে তারা তাদের যখন ডকুমেন্টস চাওয়া হচ্ছে যে তোমরা 2002-এর লিঙ্ক দাও, তোমার বাবা মা দাদু ঠাকুরদা কারোর লিঙ্ক দাও, তারা ঘাবড়িয়ে যাচ্ছে, কাঁপাকাঁপি করছে, কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এই অবস্থায় আমরা মানুষের পাশে আছি এবং ফর্ম ফিল আপ করতে গিয়ে আমার ওয়ার্ডে মোটামুটি 12,000 ভোটার আছে, সেখানে পর্যন্ত আমরা প্রায় 10,000-এর উপরে আমরা ফর্ম দেওয়া হয়ে গেছে। 10,355 মতো ফর্ম আমরা দেওয়া শুরু করেছি 4 তারিখ থেকে আজ 15 তারিখ পর্যন্ত এই কদিনে, এবং সেখানে দাঁড়িয়ে আমরা 300 জন মতন মৃত পেয়েছি, মৃত কালেক্ট করতে পেরেছি 300 জন মতন, এবং 100 জন মতো আমরা হস্তান্তর।